বন্ধুরা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা অনেকগুলো ব্লাউজ একসাথে করে কাটিং করবে। তোমরা যারা দর্জি কাজ করো, তোমাদের কাছে কিন্তু অনেকেই আছে, দেখা যাচ্ছে একসাথে অনেকগুলো করে ব্লাউজ তৈরি করতে দেয়। সেক্ষেত্রে তোমরা কি করবে, সময়টাকে কি করে তোমরা বাঁচাতে পারবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে প্রথমে পেপার নিয়ে নিয়েছি। তোমাদের কাছে পেপার না চাই থাকলে এরকম করে তোমরা বড় খাতার এরকম পেজটাকেও নিয়ে নিতে পারো। দেখো, এখানে আমি পাঁচটা ব্লাউজ একসাথে তোমাদেরকে কাটিং করে দেখাবো। তার জন্যে প্রথমে আমি তোমাদেরকে পেপার কাটিং করে দেখাবো, তারপর ধাপে ধাপে কি করে সূত্রের সাহায্যে ব্লাউজটাকে কাটিং করতে হয় সেটা দেখিয়ে তারপর কি করে ব্লাউজটা কাটবো সেটা দেখাবো। বন্ধুরা, এই ভিডিওটা দেখলে তোমরা যারা দর্জি কাজ করো, ভাইয়েরা বোনেরা, তোমাদের কিন্তু খুবই উপকার হবে। দেখো, এখানে ব্লাউজের ব্যাক পার্টটাকে কাটিং করছি। এখানে লম্বার মাপ নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চিতে। দেখো, এইভাবে করে পনেরো ইঞ্চিতে লম্বার মাপ নিয়ে নিলাম। তারপর এই সাইডটায় পনেরো ইঞ্চি নিয়ে প্রথমে মার্জিন দিয়ে দিতে হবে। দেখো, এইভাবে করে মার্জিন দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে কোনো ব্লাউজ কাটিং করতে হলে প্রথমে কিন্তু পেছন পার্টটাকে আগে কাটিং করতে হয়। পেছন পার্ট কাটিং করার জন্য দেখো এখানে চওড়ার মাপ নিয়ে নিলাম সাড়ে এগারো ইঞ্চিতে। দেখো, এই দিকটাও সাড়ে এগারো ইঞ্চি এইভাবে করে নিয়ে এটাকে প্রথমে লম্বা মার্জিন করে নিতে হবে। দেখো, এটা কিন্তু চৌকো বক্সের মতো হয়ে গেল। আমার নিজের দিকে আছে জয়েন্ট সাইডটা এবং এই দিকটায় আছে খোলা সাইডটা। এইভাবে করে তোমরা যখন কাপড়ে কাটিং করবে এইভাবে করে ভাঁজ করে নেবে। এইভাবে করে মার্জিন দেওয়ার পরে প্রথমে পুটের মাপটা নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চিতে। এখানে কিন্তু বন্ধুরা বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য এই ব্লাউজটা আমি তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সাড়ে পাঁচ ইঞ্চিতে পুটের মাপ নিয়েছি এবং মোহরার মাপও এখানে নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চিতে। এইভাবে নেওয়ার পরে দেখো রাউন্ড শেপ করে দিলাম। এখানে মোহরার কোনাটা একটুখানি নামিয়ে দিতে হবে। এবার দেখো এখানে দেড় ইঞ্চি করে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা রেখে দিলাম। দেখো, এভাবে করে নিচের মাপটা এক ইঞ্চি কমিয়ে নিলেই কিন্তু বন্ধুরা তোমরা ফিটিংসের মাপ পেয়ে যাবে। এই ভিডিওটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা খুব সহজেই বত্রিশ চৌত্রিশ সাইজের জন্য সঠিক নিয়মে পেপার কি করে কাটিং করতে হয় সেটা শিখতে পারবে। দেখো, এখানে আড়াই ইঞ্চি এই পাশ থেকে পয়েন্ট করে নিলাম। তারপরে এখানে সাড়ে আট ইঞ্চিতে গলার ডিপটা নিয়ে নিলাম এবং এই দিকটাই নিতে হবে সাড়ে তিন ইঞ্চিতে।
দেখো এইভাবে করে মিলিয়ে দেওয়ার পরে এবার এখানে এইভাবে করে রাউন্ড শেপ করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে করে গলার উপরের মাপটা কম নিলে কিন্তু কখনোই তোমাদের কাঁধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো চার ইঞ্চি এই পাশ থেকে এবার টিকেনের মাপটা নিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার এভাবে করে এটাকে কেটে নিলাম। এবার দেখো পেছন পাটটাকে কাটিং করা হয়ে গেছে। এবার পেছন পাটটাকে ধরেই এবার সামনের পাটটাকে কি করে ধাপে ধাপে কাটিং করবে সেটাই তোমাদেরকে দেখাবো। সামনের পাটটা কাটিং করার জন্য দেখো আমার নিজের দিকে এবং ওই সাইডটায় দুই দিকেই কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি এবং নিচের দিকে ঝুলের মাপটা একটু কম পড়েছে, এখানটায় আমি একটু কাগজ লাগিয়ে নেব। দেখো এখানটায় কিন্তু ঝুলের মাপটা আমার নিতে হবে কুড়ি ইঞ্চিতে। তার জন্য কুড়ি ইঞ্চি করার জন্য এখানে দেখো একটুখানি পিন আপ করে নেব। বন্ধুরা, পেপার পেপার কাটিং করে নেওয়ার পরে তোমরা যদি ধাপে ধাপে ব্লাউজগুলো কাটিং করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্লাউজটা ব্লাউজের কাপড়টা কখনোই নষ্ট হবে না এবং কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে করে একটুখানি পেপারের সাথে জোড়া লাগিয়ে নিলাম। এবার পেছন পাটের শেপটাকে সামনের পাটের উপরে বসিয়ে নিতে হবে। দেখো আমার নিজের দিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং খোলা দিকটাও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার ঝুলের মাপটা নিয়ে নেব কুড়ি ইঞ্চিতে। সামনের পাটের জন্য এখানে ঝুলের মাপটা যদি কুড়ি ইঞ্চি মতো নিয়ে নিই তাহলে প্রত্যেকটা পার্টই কিন্তু আমরা এখান থেকে বের করে নিতে পারবো। দেখো এবার তালপাট প্রথমে এইভাবে করে চারিদিকটায় শেপটা দিয়ে নেব। দেখো পেছন পাটের শেপটাকে সামনের পাটের উপরে দিয়ে নিয়েছি। এবার বন্ধুরা প্রথমে গলার মাপটা নিয়ে নিতে হবে। গলার মাপটা সামনের পাটের গলার মাপ নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চিতে। বন্ধুরা নর্মাল মাপ যে কোনো ব্লাউজের জন্য তোমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবে। দেখা যাচ্ছে যদি বেশি লম্বা মানুষের জন্য কাটিং করো সেক্ষেত্রে গলার মাপ তোমরা কিন্তু ছয় ইঞ্চিতে নিয়ে নেবে। এখানে দেখো সাড়ে পাঁচ ইঞ্চিতে নেওয়ার পরে এভাবে করে গলার শেপটা তৈরি করে নিলাম। তারপর এক নম্বর কাচুরির জন্য ঝুলের মাপ নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চিতে। তারপর যেখানে এক নম্বর কাচুরির ঝুলের মাপটা নিয়েছি সেখান থেকে দুই নম্বর কাচুরির জন্য দেখো চার ইঞ্চিতে নিয়ে নিলাম।
এইভাবে করে কাচুরির ঝুলের মাপটা নিয়ে নিলাম। এবার বন্ধুরা এক নম্বর এবং দুই নম্বর কাচুরির জন্য এখানে দেখো চওড়ার মাপটা নিয়ে নিলাম আট ইঞ্চিতে এবং এখানে সেন্টার পয়েন্টের জন্য এখানে চার ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিতে হবে। বন্ধুরা যে কোনো সাইজের কাটুরি কাটিংয়ের জন্য তোমরা এখানটায় দেড় ইঞ্চি মাপ নিয়ে নেবে। এক নম্বর কাটুরির জন্য দুই সাইডটাই কিন্তু দেড় ইঞ্চি করে নিয়ে নিতে হবে। দেখো এখানটায় দেড় ইঞ্চি নিয়ে নিলাম এবং নিচের এই সাইডটায়ও দেড় ইঞ্চি নিয়ে নিলাম। এবার এক নম্বর কাটুরির জন্য দুই দিকটাই দেড় ইঞ্চি করে নিয়ে নেব এবং দুই নম্বর কাটুরির জন্য দেখো এখানটা কিন্তু এইভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। এবার দুই নম্বর কাটুরির এই পাশটায় হাফ ইঞ্চি নিয়ে নিলাম এবং এখানেও হাফ ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার বন্ধুরা দেখো এইভাবে করে এখানটাও এভাবে রাউন্ড করে মিলিয়ে দিলাম। তারপর এখানে নিচে বেল্ট পার্টের এখানটায় এইভাবে করে কোনা করে মিলিয়ে দিতে হবে। আর এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছি তার জন্য এভাবে করে তালপাটের শেপ দিয়ে নিলাম। এবার তালপাটের শেপটা দেওয়া দেওয়া দিয়েছি যেখানে সেখান থেকে আড়াই ইঞ্চি নিচে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার বন্ধুরা হালকা হাতে এইভাবে করে এই এর সাথে মিলিয়ে দিতে হবে। দেখো এখানে কাচুরির শেপটা কিন্তু চলে এসছে। এটা গেল আমার এক নম্বর কাচুরি। এবার এইভাবে করে কোনা করে মিলিয়ে দিতে হবে। এখানটাও এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। এটা গেল দুই নম্বর কাচুরি এবং এখানটায় বেল্ট পার্টের জন্য হাফ ইঞ্চি নিচে এভাবে করে রাউন্ড করে দিলাম। দেখো এখানটায় আছে পাঁচ ইঞ্চির একটু বেশি, পাঁচ ইঞ্চি মতো। তারপর বন্ধুরা এখানটায় চার ইঞ্চি। দেখো এভাবে করে শেপটাকে মিলিয়ে নিতে হবে। এবং বন্ধুরা এটা গেল চার নম্বর পার্ট এবং তিন নম্বর পার্টটার জন্য এখানটায় দেখো আড়াই ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিতে হবে। এটা গেল তিন নম্বর পার্ট। দেখো এখানে কিন্তু কাটরি পার্টের প্রত্যেকটা পার্ট কাটিং করা হয়ে গেল। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাবে। বন্ধুরা তাছাড়া তোমরা যারা সেলাই একদম নতুন, তোমরা নতুন কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছ অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো এখানে প্রত্যেকটা পার্টই কিন্তু কাটিং করা হয়ে গেছে, শুধু হাতাটা কাটিং বাকি আছে। হাতাটা কাটিং করার জন্য এইভাবে করে ফিতেটাকে ধরবে, ধরে দেখো এখানে নয় ইঞ্চি এসছে। এটা যেহেতু সামনের পার্ট থেকে মাপটা নিয়েছি এখানে নয় ইঞ্চি, তাহলে তোমরা সাড়ে আট ইঞ্চি মতো চওড়া করে হাতাটাকে কাটিং করে নেবে।
এবার হাতাটাকে কাটিং করে নেব, তার জন্য প্রথমে পেপারটাকে এভাবে করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি শর্ট হাতা কাটিং করে দেখাবো। দেখো এখানে কিন্তু মাপ নিয়েছিলাম নয় ইঞ্চির মতো, তার জন্য এখানে চওড়ার মাপটা নিয়ে নিলাম নয় ইঞ্চি এবং ঝুলের মাপটা নিয়ে নিলাম সাত ইঞ্চিতে। দেখো এইভাবে করে খোলা দিকটায় কিন্তু তিন ইঞ্চি ডাউন দিয়ে এভাবে করে কাটিং করে নিতে হবে এবং এখানটা একটু কোনা করে মিলিয়ে দিতে হবে। দেখো তাহলে কিন্তু তোমরা হাতাটাকে কেটে নিতে পারবে। বন্ধুরা দেখো প্রত্যেকটা পার্টই কিন্তু এখানে ধাপে ধাপে তোমাদেরকে সূত্রের সাহায্যে কাটিং করে দেখালাম। এবার অনেকগুলো ব্লাউজ কাটিং করার সময় কি করে তোমরা কাটিং করবে সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে তোমরা কিন্তু কন্টিনিউ একটু দেখতে থাকো। দেখো এখানে পাঁচটা ব্লাউজ পার্টি একসাথে করে নিয়ে নিলাম। এবার এটাকে কি করে সাজাতে হবে তোমরা একটু দেখে নাও। দেখো এইভাবে প্রত্যেকটা পার্ট একসাথে করে সাজিয়ে নিতে হবে। যতগুলো ব্লাউজ তোমরা কাটিং করবে সবগুলো পার্ট, সব ব্লাউজ পার্টগুলো একসাথে করে এভাবে করে সমান করে সাজিয়ে নেবে। দেখো এইভাবে করে সাজিয়ে নিয়েছি। তারপর এটাকে এইভাবে করে ডবল ভাঁজ করে নিয়েছি। দেখো পেছন পার্টটাকে এবার এর উপরে বসিয়ে নেব। এবার প্রথমে চক দিয়ে শেপটাকে দিয়ে নেব। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো পেছন পাটের শেপটাকে প্রথমে দিয়ে নিলাম, তারপর এটাকে কাটিং করে নিতে হবে। বন্ধুরা ব্লাউজ পার্টের সবথেকে বড় পার্ট পেছন পার্টটা, এর জন্য পেছন পার্টটাকে আগে কাটিং করতে হবে, তারপর হাতার পার্টটাকে কাটিং করব। দেখো এখানটায় যে কোনা করে এই অংশটা আছে এটা দিয়ে প্রথমে এক নম্বর কাটুরি পার্টটা এইভাবে করে কাটিং করে নিচ্ছি।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা বন্ধুদেরকে কিংবা ফ্যামিলি মেম্বারদেরকে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে পারো। দেখো কাচুরি পাটের এক নম্বর কাচুরিটাকে কাটিং করা হয়ে গেল। এবার বন্ধুরা সব থেকে ব্লাউজের বড় পার্ট হাতার পার্টটা, এবার হাতাটাকে কাটিং করব। হাতাটাকে কাটিং করার জন্য দেখো এটাকে ভালো করে কিনারাগুলো মিলিয়ে ভাঁজ করে নিতে হবে। তারপর দেখো এখানে কিন্তু হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে। এভাবে করে হাতার শেপটাকে দেখো বসিয়ে নিলাম। এখানে সাড়ে আট ইঞ্চি মতো হাতার মাপটা নিয়ে নিলাম। এভাবে করে নেওয়ার পরে এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা প্রত্যেকটা পার্টই এভাবে করে তোমরা সাজিয়ে সাজিয়ে শেপটাকে দিয়ে কাটিংটা করে নেবে। তোমরা যদি বন্ধুরা এইভাবে করে ব্লাউজগুলো কাটিং করো তাহলে কিন্তু কখনোই ব্লাউজের কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এবার এই পার্টটাকে এই এই অংশটা দিয়ে এই পার্টটা হয়ে যাচ্ছে, তার জন্য এখানটায় এটার শেপটা দিয়ে নেব। তারপরে প্রত্যেকটা পার্টই কিন্তু ধাপে ধাপে কাটিং করে নেব। দেখো বন্ধুরা এখানে প্রত্যেকটা পার্টই কিন্তু এভাবে করে আমি কাটিং করে নিচ্ছি, তোমরাও একই রকমভাবে কাটিং করে নেবে। দেখো আমার এখানে প্রত্যেকটা পার্টি কাটিং করা হয়ে গেছে। এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই বত্রিশ চৌত্রিশ সাইজের জন্য এই নিয়মে তোমরা ব্লাউজটাকে কাটিং করে দেখবে, ফিটিংসটা কিন্তু অসাধারণ হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।